আচ্ছা শোনো না, ওনাদের হুমকি আর ধমকি ওনাদের কাজ। দেখতে পাচ্ছে মানুষ আর ওনাদের সাথে নেই, জনগণ সাথে নেই। ভাঙড়ে কোনো প্রোগ্রাম করতে গেলে ক্যানিং থেকে ক্যানিং পূর্ব থেকে মানুষ নিয়ে আসতে হয়, মানুষ নিয়ে এসে ওদের প্রোগ্রাম করে ভাঙড়ের মেলা ময়দান ভরাতে হয়। সেই জন্য ওরা লজ্জিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, ওই জন্য ওরা এখন সব উলপাল বকছে, পাগল হয়ে গেছে ওরা। ওতে পাগলের কথায় কান দেওয়ার আমাদের সময় নেই। আমাদের এখন সামনে যে দিন আসছে, এখন শহীদ মিনারে যেতে হবে, এই নিয়ে আমরা ব্যস্ততার সঙ্গে isf যখনই কোথাও জায়গায় ঝান্ডা লাগাতে যাচ্ছে, কোনো জায়গায় প্রোগ্রাম করতে যাচ্ছে, ওরা বাধা দিচ্ছে। তার মানে এতে কি পরিষ্কার? এতে পরিষ্কার বোঝা যায় শাসক isf কে ভয় পাচ্ছে, আর ভয় পাচ্ছে বলেই বাধা দিচ্ছে। 21শে জানুয়ারিতে আমরা যাচ্ছি এবং সবাই যাব, সবাই তো একদম রেডি, আমাদের গাড়ি তৈরি, আমরা একসঙ্গে সবাই বেরোবো, একসঙ্গে যাবো, এক্ষুনি গাড়ি ছেড়ে দেবো। সব লোকজন আসছে, আসে একদম আসলেই গাড়ি ছেড়ে দেবো, আমরা বেরিয়ে যাবো।
ঘটনা ঘটতে পারে কি?
না না, ও ঘটনা তো শাসক দল ঘটিয়েছিল, আমাদের তো আমরা ওর জন্য নয় আমরা, ঠিক আছে। আমাদের ভাইজান সবসময় বলে যে ন্যায়ের জন্য লড়ো, সংবিধান রক্ষা করার জন্য লড়ো, মানুষের অধিকারের জন্য লড়ো। তা আমরা যেখানে সেই তার জন্যই আজকের এই ধর্মতলা একত্রে শহীদ মিনারে যাচ্ছে। তা আমাদের উদ্দেশ্য তো ওটা নয়, ওটা শাসকের উদ্দেশ্য। ওরা যদি ওরকম কোনো পরিকল্পনা করে থাকে সেটা আমাদের জানা নেই, কিন্তু আমরা ওর জন্য নয়, আমরা ঝগড়ার জন্য নয়, হিংসার জন্য নয়, সন্ত্রাসের জন্য নয়। আমাদের ভাইজান সবসময় শান্তির কথা বলে, সবসময় ঐক্যবদ্ধের কথা বলে, সবসময় মানুষের অধিকার কথা বলে, পিছিয়ে সেরে মানুষ যারা পিছনে পড়ে আছে তাদের নিয়ে অধিকারের কথা বলে। আমাদের ভাইজানের লক্ষ্য এই, স্বপ্ন এই। আর তা সত্ত্বেও আমরা তাহলে কি করে ঝগড়া করি? আমাদের তো ঝগড়ার কোনো জায়গা নেই এখানে।
কালকের কলকাতা পুলিশ শহীদ মিনার চত্বরে isf এর ফ্ল্যাগ মারতে বাধা দিয়েছে, কি বলবেন?
দেখাই যাচ্ছে শুধু কলকাতার পুলিশ না, এই পুলিশটা তো এই রাজ্যের পুলিশ। এই রাজ্যের পুলিশ যেখানেই এরকম করছে, isf বিশেষ করে, তুমি ভালো করে একটা জিনিস খেয়াল করে দেখো, ওখানে বিজেপি ঝান্ডা লাগানো আছে, অনেক দল অনেক ঝান্ডা লাগানো আছে। বিশেষ করে এই isf যখনই কোথাও জায়গায় ঝান্ডা লাগাতে যাচ্ছে, কোনো জায়গায় প্রোগ্রাম করতে যাচ্ছে, ওরা বাধা দিচ্ছে। তার মানে এতে কি পরিষ্কার? এতে পরিষ্কার বোঝা যায় শাসক isf কে ভয় পাচ্ছে, আর ভয় পাচ্ছে বলেই বাধা দিচ্ছে। এর জন্য যদি ভয় না পেত বাধা দিত না।
বাইরে মাইকও চালাতে বাধা দিচ্ছে।
হ্যাঁ, তো ওই জন্য বলছে তো শাসক ভয় পাচ্ছে। আর কলকাতা পুলিশ থেকে শুরু করে পুলিশ প্রশাসন সব তো শাসকের দলদাস। শাসক যেভাবে বলবে সেইভাবে ওর কথা শুনতে হবে। ওই জন্য পুলিশের কিছু করার নেই। দেখো যে বর্দিটা ওরা পরে আছে, বর্দির সম্মান ওরা রক্ষা করতে পারছে না, যেহেতু শাসকের দলদাস হয়ে কাজ করতে হচ্ছে, সেই জন্য।
হ্যাঁ, কাল রাত্রে আইএসিমুলির এক লোক সে কমেন্ট করেছে নর্মাল ভিডিও রেকর্ড করার জন্য, কি বলবেন এই বিষয়ে? মানে হুমকি দেওয়া হচ্ছে, কি বলে? কমেন্ট হচ্ছে।
আচ্ছা শোনো না, ওনাদের হুমকি আর ধমকি ওনাদের কাজ। দেখতে পাচ্ছে মানুষ আর ওনাদের সাথে নেই, জনগণ সাথে নেই। ভাঙড়ে কোনো প্রোগ্রাম করতে গেলে ক্যানিং থেকে ক্যানিং পূর্ব থেকে মানুষ নিয়ে আসতে হয়, মানুষ নিয়ে এসে ওদের প্রোগ্রাম করে ভাঙড়ের মেলা ময়দান ভরাতে হয়। সেই জন্য ওরা লজ্জিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, ওই জন্য ওরা এখন সব উলপাল বকছে, পাগল হয়ে গেছে ওরা। ওতে পাগলের কথায় কান দেওয়ার আমাদের সময় নেই। আমাদের এখন সামনে যে দিন আসছে, এখন শহীদ মিনারে যেতে হবে, এই নিয়ে আমরা ব্যস্ততার সঙ্গে এই মুহূর্তে বেরিয়ে যাবো আমরা। লোকজন সব এসে গেছে, আমাদের এখন এই নিয়ে।
ওরা কি বলতে চাচ্ছে যে isf এর ভিডিও রেকর্ড করা বন্ধ করতে হবে?
ওরা তো isf এর ফ্ল্যাগ মারা বন্ধ করতে চাইছে, ভিডিও বন্ধ, মানে সর্বকিছু isf বন্ধ করে, কিন্তু কিছু কি পাচ্ছে?
কিছুই পাচ্ছে না। অতএব isf এমন একটা জায়গায় এসে গেছে আর চলে গেছে, মানুষ isf কে অন্তরে নিয়ে নিয়েছে, মানে বুকে নিয়ে নিয়েছে, বুঝেছো? এই বুক থেকে সরাতে গেলে একেবারে বুক কেটে এখান থেকে মার্কিন করে বাদ দিতে হবে, এছাড়া isf কে হটানোর কোনো জায়গা নেই।
আপনি কি পদে আছেন?
আমাদের এই শানপুকুর বুথের সভাপতি পদে আছে এখন।
আপনার নাম?
আমার নাম লালটু মোল্লা।